আশা করি সবাই ভালো আছেন। আমি আমার মুরগির জন্য কি কি নিয়ম মেনে চলি, মুরগির বাচ্চাদের কি কি ভ্যাকসিন করাতে হয় এবং আমি যে ভ্যাকসিনগুলো করাই আজকের ভিডিওতে আমি শেয়ার করব। আমি আমার মুরগির জন্য কিছু নিয়ম মেনে থাকি, তো যাতে ওরা সুস্থ থাকে, দ্রুত বৃদ্ধি পায় এবং ভালো উৎপাদন দেয়। মুরগির জন্য ভ্যাকসিন সংখ্যা তাদের প্রজাতি ব্রয়লার, লেয়ার বা দেশি এবং পালন পদ্ধতির উপর নির্ভর করে। তবে সাধারণত 7 থেকে 10টি গুরুত্বপূর্ণ ভ্যাকসিন দেওয়া হয়। যাদের বড়সড় আকারের খামার আছে তো তারা এই 7 থেকে 10টি ভ্যাকসিন করেই থাকে। তো আমরা যারা আছি কমসম মুরগি পালন করি তারা কমপক্ষে 5টি ভ্যাকসিন করে থাকবেন, তাহলেই আপনাদের মুরগি সুস্থ থাকবে। তো যে 7 থেকে 10টি ভ্যাকসিন করা হয় তাই সেই ভ্যাকসিনগুলোর নাম হচ্ছে মারেক্স ভ্যাকসিন। এটা প্রথম দিন করতে হয়। এই ভ্যাকসিনটা হচ্ছে মারেক্স রোগ প্রতিরোধে সাধারণত হ্যাচারিতে দেওয়া হয়। দ্বিতীয়ত নিউক্যালস ডিজিজ NDV vaccine. এই ভ্যাকসিনটি 4 থেকে 7 দিন, 21 দিন, 40 থেকে 50 দিন, 100 থেকে 110 দিন। এটা নিউক্যালস রোগ রানীক্ষেত প্রতিরোধে। 3 নম্বরে হচ্ছে গাম্বুরু IBD vaccine. এটা 7 থেকে 12 দিন বা 10 থেকে 12 দিন। এটা ইনফেকশনাল ভার্সাস ডিজিজ প্রতিরোধে। 4 নম্বর হচ্ছে ফাউল পক্স ভ্যাকসিন। এটা 16 থেকে 18। এটা হচ্ছে মুরগির বসন্ত রোগ প্রতিরোধে। 5 নম্বরে হচ্ছে ইনফেকশনাল বক্সকাইটিস IB vaccine, 40 থেকে 45 দিন, শ্বাসতন্ত্রের রোগ প্রতিরোধে। 6 নম্বর হচ্ছে ফাউল কলেরা ভ্যাকসিন। এটা 55 থেকে 60 দিনের মধ্যে। এটা ফাউল কলেরা রোগ প্রতিরোধে। 7 নম্বর ভ্যাকসিন হচ্ছে মস্তিষ্কজনিত পক্ষাঘাত রোগ প্রতিরোধে এবং 8 নম্বর হচ্ছে এগ ড্রপ ও ডিম উৎপাদনের সমস্যার প্রতিরোধে। ব্রয়লার মুরগির জন্য সাধারণত 4 থেকে 6টি ভ্যাকসিন এবং লেয়ার মুরগির জন্য 8 থেকে 10টি ভ্যাকসিন দেওয়া হয়। তো আপনারা স্ক্রিনে যে ভ্যাকসিনগুলো দেখতে পাচ্ছেন, নিয়মকানুন এগুলো আমি করে থাকি এবং চাইলে আপনারাও করতে পারেন। ভ্যাকসিন দিলে মুরগি সুস্থ থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ভালো উৎপাদন হয়। তাই আমি এই নিয়মগুলো মেনে চলি, আপনারাও চাইলে অনুসরণ করতে পারেন। কোন ভ্যাকসিনটা কখন দিতে হবে, কখন কোথায় দিতে হবে সম্পূর্ণটাই দেওয়া আছে। ভ্যাকসিনগুলো যদি আপনারা আমি কিভাবে করে থাকি সেটা দেখতে চান তাহলে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, তো আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। প্রথমে যে ভ্যাকসিনগুলোর কথা বলা হয়েছে ওই ভ্যাকসিনগুলো সবাই দিয়ে থাকে, বড় বড় খামারিরা যারা আছে। মূলত আমি কমসম মুরগি পালন করি, তো সেজন্য আমি এগুলোই ফলো করি, এই ভ্যাকসিনগুলো করে থাকি। তো এভাবেই আমি আমার মুরগির যত্ন নিই এবং নিয়মিত ভ্যাকসিন দেই যাতে ওরা সুস্থ থাকে। আশা করি আপনাদের জন্য এই তথ্যগুলো উপকারী হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর শেয়ার করুন যেন অন্যরাও উপকৃত হয়। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।